So hello everyone, কেমন আছো তোমরা সবাই আগে বলো। অনেকদিন পর একটা লং Vlog নিয়ে এলাম, সেই বার্থডের পর আজকে ফার্স্ট লং Vlog. তো যাই হোক, বার্থডের ব্লগটা যারা দেখোনি তারা দেখেনি। অ্যান্ড আজকে তো মানে এই ব্লগটা হচ্ছে স্বাধীনতা দিবসের, তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো। সো চলো আজকে কি কি হচ্ছে, কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো আমি কাঁথি যাওয়ার জন্য স্ট্যান্ডে বসছিলাম, আর এখানে দেখলাম এখানে সবাই স্বাধীনতা দিবস পালনের জন্য রাস্তায় রঙ্গোলি আঁকছে। আর এখানে অনেকগুলোই হয়েছিল, বাট আমি আমার কাছে তো সবগুলো ক্লিপ নেই, তাই দুটো ক্লিপ ছিল, দুটো ক্লিপই তোমাদেরকে দিলাম। এইভাবে আমাদের গ্রামের ভিতরে অনেক জায়গায়ই হয়, তোমাদের কোথায় কোথায় হয় জানিও।
আমরা না এখন কাঁথিতে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে সুজাতা, যে কিনা ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। তো আমরা এখন পোস্ট অফিসের কাছে যাচ্ছি, কারণ ওখান থেকেই প্রসেশন সব আসবে স্কুলের। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
So আমরা কিছুক্ষণ পরেই পোস্ট অফিসে পৌঁছে গেছিলাম, আর এখানে না প্রচণ্ড ভিড় ছিল, যেটা তোমরা ভিডিও ক্লিপে দেখতেই পাচ্ছ। স্টুডেন্টসদের প্যারেন্টসরা, তারপর আত্মীয় স্বজন আর লোকাল পাবলিক তো আছেই, সবাই প্রসেশন দেখার জন্য ভিড় করেছিল, কারণ প্রত্যেক বছরই প্রসেশন খুব সুন্দর হয় আর দেখতেও বেশ মজা লাগে। আর এই যে স্কাই কালারের ড্রেস পরা মেয়েদেরকে তোমরা এন্ট্রি নিতে দেখছো, এরা হচ্ছে ব্রাহ্ম গার্লস। এই বাচ্চাগুলোর স্কুলের নামটা ঠিক মনে পড়ছে না, সম্ভবত নিউ কন্টাই নার্সারি স্কুল হবে। আর বেশ কয়েকটা প্রসেশন যাওয়ার পর কিন্তু আমাদের স্কুল এখন এন্ট্রি নিচ্ছে। আমাদের স্কুল বলতে আমি যে স্কুলে এইচএস অবধি পড়েছি সেইটা। এই দেখো, এটা হচ্ছে মুসলিম গার্লসদের থিম। আর এবছর না আমাদের স্কুলে অনেক অনেক থিম করেছিল, যেটা তোমরা ভিডিও ক্লিপে দেখেই বুঝতে পারছো। আর এইসব কিছু দেখে না সত্যিই আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, যখন স্কুল যেতাম সকাল সকাল ঘুম থেকে উঠে, খুবই মনে পড়ছিল সিরিয়াসলি। আর এখন তো কলেজে ওঠার পর কোনো কিছুই সেলিব্রেট হয় না, ডাইরেক্ট ছুটিই দিয়ে দেয়। আর ছুটিটা দিয়েছিল বলেই আজকে দেখতে আসতে পেরেছি। আগে ভাবতাম এই স্কুল লাইফটা কবে শেষ হবে, আর এখন স্কুল লাইফ শেষ হওয়ার পর বুঝতে পারছি স্কুল লাইফটা আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিল। এখন মনে হয় যে স্কুল লাইফটা যদি আরেকবার ফিরে পেতাম। যাই হোক, অনেক বলে ফেললাম কিন্তু। সো আমরা এখন এসেছিলাম খাবার খেতে, কারণ সকাল থেকে কিছু না খেয়ে আসার জন্য সবার খুবই খিদে পেয়েছিল। আর খাবার দাবার খেয়ে আমরা চলে যাচ্ছিলাম শপিং মলে। আর এখানে দেখো নান্দনিকের প্যান্ডেলটা শুরুই হয়ে গেছে, পুজো আসতে চলেছে গাইস। আর পুজো আসছে বলেই কিন্তু আমরা একটু কালেকশন দেখতে এসেছিলাম এম বাজারে। আর এখানে এসে অনেকগুলো জামা পছন্দ হয়েছিল, আর এই কুর্তিটা তো আমার হেভি লেগেছিলো। অ্যান্ড এই কুর্তিটা কিন্তু আমি নিয়েছি, খুবই সুন্দর লাগছিল। এটা ভাবছিলাম আমি কলেজে পরে যাবো। আর সুজাতা এখানে কিছু নেবে না বলে জাস্ট চুপচাপ বসেছিল, ওকে দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। আর এখানে উষা কুর্তির কালেকশন দেখছিল, আর সুজাতা আমার পছন্দ করা জামা কাপড়গুলো নিয়ে বসে বসে ফোন ঘাঁটছিল। সত্যি ওই বার কি করবে। যাই হোক, বেশি কিছু নিইনি, একটা টি শার্ট নিয়েছিলাম আর ওই কুর্তিটা নিয়েছিলাম।
Two thousand years later.
আমরা এখন এসেছি স্টেশনে। এই যে সুজাতা, এটা হচ্ছে উষা, তোমরা বিয়ে বাড়ির ভ্লগে দেখেছো। তো এখানে আমরা একটু ভিডিও ভিডিও করতে এসেছি আর কি।
Hi guys.
কিছু বলবি যদি বল ভাই, এরকম হচ্ছে না, আমার জোর হাসি পাচ্ছে। তুই কি কিছু বলবি?
কি বলবো, তুমি কোথায় কোথায় আছো তুমি?
তো বেসিক্যালি আমাদের লোকেশনটা প্রপারলি স্টেশন ছিল না, বাট স্টেশন দিয়ে যাচ্ছিলাম এই জায়গাটাতে, এখানেই মেয়ে শ্যুটটা করাচ্ছিল। আর এখানে দেখো আমি জঙ্গলে ঢুকে গেছি। আচ্ছা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই বছর মানে দু হাজার চব্বিশে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে। আচ্ছা সত্যিই কি আমাদের দেশটা স্বাধীন? মানে আমরা কি সত্যিই স্বাধীন এখনো? স্বাধীনতা দিবস পালন করার পরেও সত্যিই কি মেয়েরা স্বাধীন? রাতে নির্ভয়ে বেরোতে পারে বাড়ি থেকে? রাতে আটটার আগে বাড়িতে ফিরতে হবে, ছোট জামা পরা যাবে না, বাড়ি থেকে একা বেরোনো যাবে না। এই নিয়মগুলো কেন শুধু মেয়েদের জন্য? নিজের ছেলেকে আগে মানুষ করা হোক, তাহলেই মেয়েরা নির্ভয়ে রাস্তায় বেরোতে পারবে। আর এটা আমি না, এটা সব মেয়েরই এখন প্রশ্ন যে সত্যিই কি মেয়েরা স্বাধীন? যাই হোক, পরিস্থিতিটাই এমন যে এই কথাগুলো বলতে বাধ্য হলাম আমি। তো যাই হোক, ওইসব কথা ভেবে লাভ নেই, স্বাধীনতা দিবস তাই জন্যই শ্যুটটা আমাকে করতে হয়েছিল, এটা হচ্ছে আমার কাজ। আর আমার শ্যুটটা কমপ্লিট হওয়ার পর আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, দেড়টা বেজে গেছে, কোন সকাল দশটায় খেয়েছিলাম, তাই চলে এলাম আমি আর সুজাতা এখানে ভাত খেতে। আর আমরা নিরামিষ নিয়েছিলাম, আর এখানে টেস্টটা খুব ভালো হয়েছিল। আর আমার কাছে বেশি টাকা ছিল না বলে আজকে কিন্তু সুজাতাই ট্রিটটা দিয়েছিল, হ্যাঁ ট্রিট বলবো না, মানে খাইয়েছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching guys.